ঠিকঠাক বলে।
আচ্ছা, ওয়েট মেশিনটা কোথায় আছে?
এই তো পিছনে আছে।
হ্যাঁ, নিয়ে আসো। তোমাদের দেখি আইডিয়া টাইডিয়া ঠিকঠাক আছে কি না। এই মিডিলের এই ক্রাউন চোকারটা ওয়েট করো না, ওয়েট করার আগে গেস করো যে কত হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত হতে পারে?
এটা দেখে তো মনে হচ্ছে 5 গ্রাম।
প্রিয়াঙ্কা বলো।
5.5 গ্রাম।
আচ্ছা, এবার তাহলে ওয়েট মেশিনেই দাও।
দাঁড়াও, দিচ্ছি। 3 গ্রাম 840।
হ্যাঁ, 3 গ্রাম 840, মানে এই রেঞ্জ থেকে আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে ক্রাউন চোকার। আর এরকম রেঞ্জেই আছে 5 গ্রামের মধ্যেই।
আমি দেখে নি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কালেকশানটার ওয়েট আসছে মাত্র 3 গ্রাম 840 আর প্রাইস আসছে 51,400 টাকা অ্যাপ্রক্স। জাস্ট অসাধারণ একটা কালেকশান, ওয়েটটা কিন্তু অবিশ্বাস্য। এটার ওয়েট আসছে 4 গ্রাম 400 আর প্রাইস আসছে 58,900 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 5 গ্রাম 120 আর প্রাইস আসছে 68,500 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 5 গ্রাম 670 আর প্রাইস আসছে 75,900 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 4 গ্রাম 610 আর প্রাইস আসছে 61,700 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 4 গ্রাম 610 আর প্রাইস আসছে 62,800 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 4 গ্রাম 530 আর প্রাইস আসছে 60,700 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 4 গ্রাম 970 আর প্রাইস আসছে 66,500 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 5 গ্রাম 490 আর প্রাইস আসছে 73,500 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 7 গ্রাম 740 আর প্রাইস আসছে 1,03,500 টাকা অ্যাপ্রক্স। আর এই কালেকশানগুলো তোমরা অনলাইনে পারচেস করতে পারো, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেস রানাঘাট স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।